আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজের তাশাহুদের মধ্যে আমরা একটা আমল করে থাকি, যেটাকে আমরা শাহাদতের আমল বলি বা সাক্ষীর আমল। যে আমলটা তাশাহুদের যখন আমরা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এটা সাক্ষ্য প্রদান করি তখন আমরা করি। এই আমলটা অনেককে অনেকভাবে করতে দেখা যায়। কেউ কেউ হাতটা এভাবে রেখে শুধু শাহাদত আঙ্গুলি দ্বারা এভাবে ইশারা করে আবার নামিয়ে ফেলেন। আবার কাউকে দেখা যায় তারা এভাবে গোলাকার করে শাহাদত আঙ্গুলি উঁচা করেন, উঁচা করার পরে এরপরে এটা নাড়াইতে থাকেন, নাড়াইতে থাকেন। আবার কাউকে দেখা যায় এভাবে করে এভাবে করে নামিয়ে আর নাড়ান না। তো এই বিষয়ে অনেকজনকে অনেক প্রকারের আমল করতে দেখা যায়। আসলে সহি পদ্ধতি কোনটা এটা আজকে আমরা জানার চেষ্টা করব, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করেছেন, সাহাবা একরামের আমল কি ছিল, এটা আমরা আজকে দেখব ইনশাআল্লাহ তাআলা। তাহলে আপনারা অল্প সময়ের মধ্যেই আমি আলোচনা করব, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকবেন। আর প্রথমেই বলে নেই, যারা এখনো লাইক দেননি ভিডিওতে লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমলটা অন্যের কাছে পৌঁছে যায়। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। তো আসেন আলোচনা শুরু করি আমরা। প্রথমে আমরা শিখে নেই এটার পদ্ধতি, সহি পদ্ধতি কি। এক নম্বরে আমাদের যেটা জানতে হবে সেটা হলো আরবিতে পাঁচটা আঙ্গুলের নাম কি আমরা আগে জেনে নেই। দেখেন, কোন এটাকে বলা হয় খেনসর, তারপরে হলো বেনসর, তারপরে উস্ত, সাব্বাবা, ইবহাম। আর বাংলায় বলা হয় কি কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, এরপরে শাহাদাত বা সাক্ষ্য আর বৃদ্ধা। এখন আমাদেরকে এই আমলটা করতে হলে কি করতে হবে, যখন আমরা পড়ব আশহাদু আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ যখন আমরা বলবো তখন এদিকে খেয়াল করেন, এটা বলার সাথে সাথে আমরা কি করব, এই আমাদের মধ্যমা আঙ্গুল, যেটা আরবিতে উস্ত বলে আর বাংলায় বলা হয় মধ্যমা আঙ্গুল, এই মধ্যমা আঙ্গুলকে হাদিসের মধ্যে আসছে যে এই বৃদ্ধা আঙ্গুলকে মধ্যমা আঙ্গুলের উপরে রাখা, এভাবে এই যে রাখলাম, এটা এক হাদিস মুসলিম শরীফের আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস রাখলাম। এরপরে থাকলো হলো আপনার খেনসর বেনসর, আর বাংলায় হচ্ছে কনিষ্ঠা অনামিকা, এই দুইটাকে এই তালুর সাথে মিলিয়ে দিব, এই যে মিলিয়ে দিলাম। এবার যখন আশহাদু আল্লাহ বলবো, দেখেন আমার দিকে, এই যে আশহাদু বলার সময় এটাই করে এভাবে এভাবে করা। এবার যখন আশহাদু আল্লাহ বলবো, লার সময় আমরা এটা আঙ্গুলিটা এভাবে উঁচা করব, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর সময় আবার আমরা নামিয়ে ফেলবো। তো নামিয়ে একেবারে একটু ফাঁকা থাকবে, একটু এভাবে ফাঁকা করে রাখবো, পুরো নামাজ এভাবে আমরা রাখবো। এটা হলো সুন্নাহসম্মত এবং সহি পদ্ধতি, সহি হাদিসের পদ্ধতি হচ্ছে এটা। এবার আসেন হাদিস থেকে আমরা এটা দেখাই। সহিহ মুসলিমের সিফাতুল জুলুস ফিস সালাহ শিরোনামে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাদা ইয়াদউ ওয়াজা ইয়াদাহুল ইউমনা আলা ফাখিজিহিল ইউমনা ওয়া ইয়াদাহুল ইউসরা আলা ফাখিজিহিল ইউসরা। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশাহুদে বসতেন, তখন তিনি বৈঠকে বসতেন, তখন তিনি তার ডান হাতকে ডান উরুর উপরে রাখতেন, বাম হাতকে বাম উরুর উপরে রাখতেন। এরপরে তিনি বলেন, ওয়া আশারা বিইসবাইহিস সাব্বাবা। এরপর আল্লাহ নবী কি করতেন, যখন সাব্বাবা তাশাহুদে যখন আশহাদু আল্লাহ আসতো, এই স্বাক্ষর বাক্য আসতো, তখন আল্লাহ নবী ইশারা করতেন শাহাদত আঙ্গুলি দ্বারা। কি করতেন? শাহাদত আঙ্গুলি দ্বারা এভাবে ইশারা করতেন। এরপরে তিনি বলেন সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর যে ওয়া ওয়াজা ইবহামাহু আলা ইসবাইহিল উসতা, এবং তার বৃদ্ধাঙ্গুলিকে মধ্যমা আঙ্গুলের উপরে এভাবে রাখতেন। এবার আসেন, কেউ কেউ আঙ্গুলি দ্বারা ইশারা করার পরিবর্তে আঙ্গুল নাড়াচাড়া করতে থাকেন, নাড়াইতে থাকেন। তাহলে এই হাদিসে আমরা পেলাম ইশারা করার কথা। এখন ওনারা যে হাদিস দিয়ে দলিল দেন সেটা হলো সুনানে বাইহাকির একটা হাদিস, হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। এই লম্বা হাদিসের মধ্যে লাস্টে আলোচনা কর, সুম্মা কবাজা সালাসাতাম মিন আসাবিইহি, এরপর আল্লাহ নবী তাশাহুদের মধ্যে কি করলেন, তার তিন আঙ্গুল, সুম্মা কবাজা সালাসাতাম মিন আসাবিইহি, তিন আঙ্গুলকে এভাবে কবজ করলেন, এভাবে মুঠ করলেন। ওয়া হাল্লাকা হালকাতান, কি করলেন আল্লাহ নবী হালকা বানালেন, গোল বানালেন আর কি, যেভাবে হোক এভাবে যেভাবে গোল বানাইলেন। সুম্মা রফা ইসবাহু, এরপরে শাহাদাত আঙ্গুলিটা আল্লাহ নবী উঁচা করলেন। ফারাআইতুহু ইউহাররিকুহা ইয়াদউ বিহা, ফারাআইতুহু, সাহাবী ওয়াইল বিন হুজুর তিনি বলেন আমি দেখলাম তিনি তর্জনী নাড়াচ্ছেন ও দোয়া করছেন। তো এই যে এখানে যে ওনারা এটা পেয়ে ওনারা মনে করেন যে এই জন্য লাড়াচাড়া শুধু নাড়াইতে হবে, এই জন্য ওরা নাড়ান। কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বর্ণনায় আছে কি সহিহ মুসলিমের মধ্যে যে ওয়া আশারা, তিনি আল্লাহ নবী শুধু ইশারা করেছেন। এখন কথা হলো সুনানে বাইহাকি যিনি লিখেছেন, স্বয়ং ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি উনি এই ইউহাররিকুহা আঙ্গুলি নাড়ানোর ব্যাপারের অর্থ কি করেছেন আমরা দেখি। ইয়াহতামিলু আইয়াকুনা মুরাদুহু বিত্তাহরিকিল ইশারাতা বিহা। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি ওই হাদিস বর্ণনা করার পরে উনি বলতেছেন যে ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলছে ইউহাররিকুহা নাড়াচ্ছেন, আমি দেখলাম আল্লাহ নবী আঙ্গুলি নাড়াচ্ছেন, এর অর্থ বা মর্ম নাড়াচাড়া করা নয়, বরং শুধু ইশারা করাও হতে পারে।
তাহলে তার বর্ণনাও ইবনু জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনার সঙ্গে মিলে যাবে। দেখেন এই হাদিস যিনি লিখেছেন হাদিসের কিতাব ইমাম বাইহাকি, ওনার ব্যাখ্যা কি দেখেন, উনি বলতেছেন যে ওয়াইল বিন হুজুর যে বলছেন যে আমি দেখলাম আল্লাহর নবী নাড়াচ্ছে, এই নাড়ানো দ্বারা উদ্দেশ্য এভাবে নাড়াচাড়া করতে থাকা না, বরং উদ্দেশ্য হচ্ছে কি করা, ইশারা করা উদ্দেশ্য। এখন যদি আমরা ইশারা করা উদ্দেশ্য ধরে নিই তাহলে আব্দুল্লাহ ইবনে জুবাইরের হাদিসের সাথে ওয়াইল বিন হুজুরের হাদিসও কি হয়ে যায়, মিলে যায়। এলো এক নম্বর। দুই নম্বর কথা হলো যে আমরা আঙুল কেন নাড়াবো না, এক নম্বর গেল। দুই নম্বর হলো কেন নাড়াবো না, এর কারণ হচ্ছে আহলে হাদিস ভাইয়েরা যারা এই আঙুলের নাড়াচাড়া করেন নামাজের মধ্যে, তারা কিন্তু সব সময় একটা কথার দোহাই দেয়, সেটা হলো বুখারী মুসলিমের হাদিস মানতে হবে, অন্য কোনো হাদিস মানা যাবে না। তো এখন তারা কথায় কথায় বুখারী মুসলিমের দোহাই দেয়। সুতরাং বুখারী মুসলিমের যদি দোহাই আপনারা দিয়ে থাকেন, এটা তো সহিহ মুসলিমের হাদিস যে আল্লাহ নবী আঙ্গুল দ্বারা শুধু ইশারা করেছেন, নাড়াচাড়া করেন নাই। তাহলে আপনারা এবার মেনে নেন যে কি করতে হবে, শাহাদাত আঙ্গুল দ্বারা শুধু ইশারা করতে হবে। তিন নাম্বার যেটা, সেটা হলো যে আঙ্গুল যদি এভাবে নাড়াচাড়া করতে থাকে নামাজের মধ্যে, তাহলে নিজের নামাজের মধ্যেও যেমন খলল পয়দা হয়। সহি আমল বা সহি কর্মপদ্ধতি এটাই, এটা একটা মুস্তাহাব আমল। তো এই আমল নিয়ে এত বাড়াবাড়ি করা উচিত নয়, আহলে হাদিস ভাইরা যেভাবে বাড়াবাড়ি করেন। তো যাই হোক, এটার শুদ্ধ আমল সহি আমল আমরা শিখলাম হলো কি, হ্যাঁ, যখন আশহাদু আল্লাহ বলবো তখন আমরা এইভাবে করে দুইটা আঙ্গুল, মধ্যমা এবং বৃদ্ধা, এটা এইভাবে হালকা বানাবো, এই দুইটা এটার সাথে মিলিয়ে দেবো, তালুর সাথে মিলিয়ে দিব। আর যখন আশহাদু আল্লাহ বলবো এটা উঁচু করব, ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আবার নামিয়ে ফেলবো। এটা হচ্ছে সহি আমল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।